শহীদ উসমান হাদি তার বক্তৃতা, তার আলাপ, তার চিন্তা, তার মাঝে আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের প্রতিচ্ছবি দেখতে পাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বক্তৃতায় তিনি বলেছেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার দরকার নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর যেভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, টেন্ডারবাজের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, রাহাজানির বিরুদ্ধে ইনসাফের পক্ষে কথা বলতেন, ঠিক একইভাবে শহীদ উসমান হাদিকে আমরা দেখতে পেয়েছি। আমি যদি বলি, আমার ছোটবেলা বোঝ হওয়ার পর থেকে আমি যাকে দেখে অনেক পুলকিত হতাম, আমার সোর্স অফ ইন্সপিরেশন ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর। এবং 13 সালে অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে, 14 সালে তখন আমরা প্রতিনিয়ত রাজপথে যেতাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে খুনি হাসিনার যে ভুয়া ট্রাইব্যুনাল আছে, সেই ট্রাইব্যুনালের অবৈধ রায়, সেটাকে আমরা তার কারাগার ভেঙে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে মুক্ত করে আমরা আবার তার তাফসীর শুনবো, তার কথাগুলো শুনবো, তার ইনসাফের বাণীগুলো আমরা শুনবো। এবং সে সময় রাজপথে নামতাম শহীদ হওয়ার জন্য। প্রয়োজনে আমরা জীবন উৎসর্গ করবো, কিন্তু আমাদের আল্লামা যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে শহীদ হিসেবে কবুল করেননি। পরবর্তী দীর্ঘ লড়াই হয়েছে, আল্লাহ তাআলা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে নিয়ে গেল। কিন্তু এই যে হুজুরের যে লড়াই, যে সিলসিলা, এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য যে লড়াই ওনারা রাস্তা দেখে গিয়েছেন, সেই সিলসিলা তো আমরা জুলাই বিপ্লবে দেখতে পেয়েছি। জুলাই বিপ্লবের আবু সাইদ, ওয়াসিম, শান্ত, আলী রায়হান প্রত্যেকেই এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুররা যে আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে যেভাবে তারা ভোকাল ছিল, ঠিক একইভাবে আমরা তাদের মধ্যে সেই আকাঙ্ক্ষা, সেই প্রত্যাশা আমরা দেখতে পেয়েছি। এবং বিপ্লবের পরবর্তী 1.5 বছর জুড়ে শহীদদের যে স্পিরিট, শহীদরা যে ভাষায় কথা বলেছেন, যে জন্য তারা জীবন দিয়েছেন, সে আকাঙ্ক্ষা আমরা শহীদ উসমান হাদির বক্তৃতা, বিবৃতি, তার লেখনের মধ্যে আমরা দেখতে পেয়েছি। শহীদ উসমান হাদি শুধুমাত্র বক্তৃতা এবং বিবৃতির মধ্যে সীমাবদ্ধ ছিল না। আমরা যেটা হয়, আমরা যারা Bangladesh পন্থী রাজনীতি করি, সেটা আমাদের দুর্বলতা বলতে পারেন, অক্ষমতা বলতে পারেন। আমরা কথা বলি কিন্তু কাজের মাধ্যমে আমরা নিজেদেরকে প্রমাণ করতে পারি না। আমাদের যারা শত্রু, তারা কিন্তু কথার চাইতে কাজের মাধ্যমে তারা প্রমাণ করে। তারা একটা মিথ্যা কথা বলে কিন্তু এটাকে খুব গুছায় বলতে পারে, কিন্তু আমাদের সত্য কথাকে আমরা ভালোভাবে আমরা গুছায় বলতে পারি না, সেটাকে আমরা অ্যাস্থেটিক ভিউ দিতে পারি না। কিন্তু সেই জায়গায় আমরা ব্যতিক্রম দেখতে পেয়েছি আমাদের শহীদ উসমান হাদিকে। শহীদ উসমান হাদি শুধু বক্তৃতা বিবৃতির মধ্যে সীমাবদ্ধ থাকেনি, তার কাজের মাধ্যমে সে দেখিয়েছে আমাদের লড়াইটা কার সাথে। সে তার সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে, কাজের মাধ্যমে সে দেখিয়েছে ইনকিলাব সেন্টার থেকে শুরু করে সারা দেশব্যাপী এদেশের মানুষের অব্যক্ত যে কথাগুলো আছে, সেই কথাগুলো উসমান হাদি সাহসের সাথে বলে গিয়েছে, কাউকে তোয়াক্কা করে নাই।
কোন ধরনের হুমকি তুমকিকে সে তোয়াক্কা করে নাই। Bangladesh এর 18 কোটি মানুষের যে অব্যক্ত কথাগুলো আছে সে কথাগুলো বলে গিয়েছেন। তো এই আধিপত্যবাদী শক্তি, দিল্লির তাবেদাররা, তারা মনে করেছিল শহীদ উসমান হাদিকে শহীদ করে শহীদ উসমান হাদির যে আদর্শ, তার যে প্রত্যাশা, তার যে আকাঙ্ক্ষা, সেটাকে তারা নিভিয়ে দিতে পারবে। কিন্তু আজকে Bangladesh এর 56,000 বর্গমাইল জুড়ে শহীদ উসমান হাদি ছড়িয়ে পড়েছে। আজকে Bangladesh এর একদম শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সর্বস্তরের মানুষরা তারা একসাথে বলছে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এবং আমরা বলতে চাই ইনশাআল্লাহ আমরা হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না ইনশাআল্লাহ। হাদি ভাই যে জন্য জীবন দিয়েছে, একটা ইনসাফ ভিত্তিক Bangladesh বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো ইনশাআল্লাহ। একই সাথে এই হাদিকে যারা হত্যা করেছে, যারা হাদিকে, শহীদ উসমান হাদিকে হত্যাযোগ্য করেছে, এই কালচারাল ফেসিস্ট চক্রকে আমরা Bangladesh এ রাজনীতি করতে দিব না। তাদেরকে আমরা বিচার আওতায় নিয়ে আসবো। তাদের বিরুদ্ধে আমাদের সামাজিকভাবে আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে। এবং এই উসমান হাদিকে হত্যার সাথে রাষ্ট্রের একটা অংশ জড়িত আছে, তাদেরকে আমরা এই স্বাধীন Bangladesh এর বিচার আওতায় নিয়ে আসবো। শহীদ উসমান হাদির বিচার এই স্বাধীন Bangladesh এ আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমরা রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করবো, সামনে নির্বাচন আছে, আমরা যদি দেখতে পাই উসমান হাদির হত্যার বিচারের প্রশ্নে আপনারা যদি কেউ আপোষ করেন, Bangladesh এ আপনাদেরকে আমরা রাজনীতি করতে দিব না। আপনারা যতই ক্ষমতাবান হন, আপনাদেরকে পরিষ্কার করতে হবে উসমান হাদির হত্যার বিচারের ব্যাপারে। উসমান হাদি ভাইয়ের হত্যার বিচারের ব্যাপারে কেউ যদি অসহযোগিতা করেন, কেউ যদি আপনারা এই ফেসিবাদী শক্তির সাথে আপোষ করেন, দিল্লির তাবেদারদের সাথে আপোষ করেন, কালচারাল ফেসিস্ট চক্রের সাথে আপোষ করেন, তাহলে আপনাদেরকে Bangladesh এর ছাত্র জনতা আপনাদেরকে এই দেশে রাজনীতি করতে দিবে না। আমরা সবাইকে অনুরোধ করবো, এই ওসমান হাদির বিচার এই স্বাধীন Bangladesh এ হতে হবে। ওসমান হাদির বিচার আমরা এই স্বাধীন Bangladesh এ করবো ইনশাআল্লাহ। একই সাথে ওসমান হাদির যে লড়াই, এটা যে একটা সাংস্কৃতিক লড়াই, এই লড়াইটা আমাদেরকে চালিয়ে যেতে হবে। ওসমান হাদি আমাদেরকে দেখিয়েছে আমাদের শত্রু কারা, আমাদের মিত্র কারা। এই শত্রুদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে এবং এই প্রতিবাদ প্রতিরোধ আমাদেরকে সাংস্কৃতিকভাবে করতে হবে। আজকে জুলাই বিপ্লবের পরে আমরা রাজনৈতিকভাবে আজাদি পেয়েছি, কিন্তু সাংস্কৃতিকভাবে এখন পর্যন্ত আজাদি পাইনি। এখনো পর্যন্ত মিডিয়াতে ফেসিস্ট চক্র বসে আছে, তারা এখন পর্যন্ত জুলাই যোদ্ধা যারা আছে তাদেরকে হত্যাযোগ্য করে তুলছে। আমরা দেখতে পাচ্ছি এই কালচারাল ফেসিস্ট চক্র আবার এই খুনি হাসিনা এবং দিল্লির তাবেদারদেরকে এই Bangladesh এ রাজনীতি করার জন্য তাদেরকে বিভিন্নভাবে তাদের প্রতি সিম্পিতি তৈরি করার চেষ্টা করছে। তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদেরকে ওসমান হাদির যে সাংস্কৃতিক লড়াই, সে লড়াই চালিয়ে যেতে হবে এবং সে লড়াই আমাদেরকে প্রাসঙ্গিক করার জন্য আমাদেরকে সাংস্কৃতিক একটা বিপ্লব দরকার। এই সাংস্কৃতিক বিপ্লবের জন্য উসমান হাদি থেকে শুরু করে জুলাইয়ের যত শহীদ আছে এবং Bangladesh এর দীর্ঘ আজাদী আন্দোলনের আমাদের যারা জাতীয় নেতৃবৃন্দ আছে, তাদের কথা, তাদের যে বয়ান, সেটা পুরো জাতির কাছে আমাদেরকে তুলে ধরতে হবে। আমাদের সিনেমার মাধ্যমে, নাটকের মাধ্যমে, গল্পের মাধ্যমে, প্রবন্ধের মাধ্যমে, কবিতার মাধ্যমে, মাইমের মাধ্যমে আমাদের এই সাংস্কৃতিক কাজগুলো আমাদেরকে জারি রাখতে হবে। আমরা আশা করছি আমাদের Bangladesh এর সকল ছাত্র জনতা, সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, সিভিল সোসাইটি, তারা এই জায়গায় এই Bangladesh এ ইনসাফ কায়েমের জন্য এবং উসমান হাদির বিচারের জন্য তারা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের সাংস্কৃতিক লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ। এবং এই সাংস্কৃতিক লড়াইয়ের একটা অংশ হচ্ছে আজকে Bangladesh তরুণ কলম লেখক ফোরাম ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা এবং ডাকসুর যৌথ উদ্যোগে আমরা 5 দিন ব্যাপী বইমেলা আয়োজন করেছি। এটা শুধুমাত্র একটা বইমেলা না, এটা একটা কালচারাল একটা রেভলিউশন। এখানে আমাদের Bangladesh এর সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, ছাত্র সংগঠনগুলোকে আমরা ইনভাইট করব, সাংবাদিক বুদ্ধিজীবীদেরকে আমরা ইনভাইট করব, যারা শিল্পীরা আছে তাদেরকে আমরা ইনভাইট করব। এখানে বিতর্ক হবে, এখানে মাইম হবে এবং সব কিছুর মাধ্যমে আমরা ওসমান হাদি ভাইয়ের বিচারের জন্য আমরা সবাইকে আবার ঐক্যবদ্ধ করব। তো আজকের এই আয়োজন করার জন্য তরুণ কলম লেখক ফোরাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের বিশেষ করে মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ সহ যারা কাজ করেছেন এবং তরুণ কলম লেখক ফোরামের আশিক এবং অন্যান্য যারা টিমে যারা কাজ করেছে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। একসাথে পুরো আয়োজন আমাদেরকে স্পন্সর করেছে অরুণ।
শিক্ষার্থীকে আসক্ত করলেও পরবর্তীতে তারা একটি
দর্শক, এই মুহূর্তে রয়েছে নির্বাচন কমিশনের ঠিক সামনে। নির্বাচন কমিশনের সামনে যেমনটি দেখতে পাচ্ছেন ছাত্রদলের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তাদের তিন দফা দাবিতে তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন।
সংগঠনের সাথে যুক্ত হয়ে তারাও ভাবে সকলকে তুলে দিয়েছে।
এবং এখানে কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকর্মী যারা রয়েছেন সবাই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং তাদের যে দাবিগুলো রয়েছে, তাদের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো তারা কিন্তু তুলে ধরছেন নির্বাচন কমিশনের সামনে থেকে।
তারপরও আমাদের বীর দলের যে ছিলেন, তারা যখন প্রতিবাদ করেছেন তখন প্রশাসন বলেছিল এটা আমরা এক বছরের জন্য তুললাম, এক বছর পর এই হলে যারা আছে তাদেরকে সকলকে বের করে দেওয়া হবে এবং আমরা মেধার ভিত্তিতে আবার ছাত্রদেরকে হলে তুলব।
দর্শক, গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচার আপনাদের সঙ্গে রয়েছে আমি বুলবুল হোসাইন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন ছাত্রদলের সভাপতি, সহসভাপতি সহ ছাত্রদলের নেতাকর্মী যারা রয়েছেন সকলেই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
কিন্তু দুঃখের বিষয়, ছাত্রদল যখন এক বছর পরে ভিসি বরাবর দরখাস্ত করলেন, তখন এই ছাত্র শিবির এবং সাধারণ শিক্ষার্থীদের নামে গুপ্ত সংগঠন ভিসির উপর মব সৃষ্টি করে বিশ্ববিদ্যালয়ে একটি মব কায়েম করে তারা এটাকে বহাল রাখার চেষ্টা করেছিল এবং তারা জয়যুক্ত হয়েছে। সুপ্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, আমরা বরাবর ছাত্র সংগঠনের পক্ষে, যেহেতু 6টা ছাত্র সংগঠনের 5টি আমরা বিজয় লাভ করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আপনারা অবগত আছেন, গত ডিসেম্বরের 14 তারিখ বিশ্ববিদ্যালয় একটি নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করেছিল, কিন্তু এই 14 তারিখ ছিল উইন্টার ভ্যাকেশন। আপনাদেরকে জানতে হবে বন্ধের সময় কি কোনো নির্বাচন হয়? সুতরাং ওরা মনে করেছে যে সাধারণ শিক্ষার্থীরা যখন বাড়ি চলে যাবে, তাদের যে রিজার্ভ বোর্ড আছে তাদেরকে দিয়ে ছাত্র সংসদ নির্বাচন করে তারা জয়যুক্ত হবেন। কিন্তু আমাদের ছাত্রদল তা সরাসরি প্রত্যাখ্যান করেছে এবং প্রতিবাদ করেছে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে। পরবর্তীতে জানুয়ারির 20 তারিখে যখন ডেট ঘোষণা করা হলো, আমাদের ছাত্রদল একটি ইনক্লুসিভ প্যানেল ঘোষণা করে এবং উইন্টার ভ্যাকেশনের পর আমাদের ছাত্রদল দিন রাত 24 ঘন্টা যখন পরিশ্রম করে যাচ্ছিল, ভোটারদের দ্বারে দ্বারে গিয়েছিল, হঠাৎ করে নির্বাচন কমিশন থেকে জানানো হলো Bangladesh এর জাতীয় নির্বাচনের পূর্বে কোনো নির্বাচন হবে না, নির্বাচন স্থগিত। আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে মনে করেছি হয়তো নির্বাচন হবে না, কিন্তু আমরা লক্ষ্য করেছি, আমাদেরকে জানতে হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নীলক্ষেতের ভিপি সাদিক কায়েম সে এই নির্বাচন কমিশনে এসে সে অনাধিকার চর্চা করেছে। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হতে পারে, সে শাকসুর ভিপি না, সে শাকসু নিয়ে কথা বলার কোনো অধিকার রাখে না। আমরা বলতে চাই তার এই প্রেক্ষিতে নির্বাচন কমিশন 4 দিন পর পুনরায় নির্বাচন হবে বলে প্রজ্ঞাপন জারি করে। সুতরাং আমরা ছাত্রদল যখন প্রতারণা থেকে পিছপা হয় তখন তারা এটাকে পুঁজি করে আবার নির্বাচন নেমেছে। আমরা এই নির্বাচন কমিশনের উদাসীনতাকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, তাদের এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান জানাই। Bangladesh জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে নির্বাচন কমিশনের সামনে এবং নির্বাচন কমিশনের সামনে ছাত্র দলের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো নিয়ে তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং এখানে যেমনটি দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক শাকিল আহমেদ।
আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, নির্বাচন কমিশনারের কাজ কি? আমরা কি জানি নির্বাচন কমিশনার কাজ কি? আমি জানি না ভাই। আমি 17 বছর ধরে দেখে আসছি তারা ডামি নির্বাচন করছে, তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করছে, তারা একটি নির্দিষ্ট দলের দাসত্বে পরিণত হয়েছে।
একটি নির্দিষ্ট গোষ্ঠীর দাসত্ব পরিণত হয়েছে। এবং আমি মনে করি মানুষের স্বভাব রক্তে মিশে যায়, তাদের এই স্বভাব সম্ভবত রক্তে মিশে গেছে। নতুন করে তারা আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি তারা সুষ্ঠু নির্বাচনের কোনো নামগন্ধ নেই। তারা নতুন দল ধরেছে, নতুন দেশের সদস্য নিচ্ছে, তারা ব্যালট পেপার বিভিন্ন দেশে বিলিয়ে বেড়াচ্ছে। তাদের দ্বারা আসলে নির্বাচন করা কোনো মতে সম্ভব বলে আমাদের কাছে মনে হয় না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এই মুহূর্তে মনে করছে Bangladesh এর সবচেয়ে হুমকির মুখে এই নির্বাচন কমিশন, এই দামি নির্বাচন কমিশন। Bangladesh এর 18 কোটি মানুষ এই নির্বাচন কমিশনকে দামি নির্বাচন কমিশন হিসাবেই দেখে এসছে। তাদের কোনো যোগ্যতা নাই, সম্পূর্ণ অদক্ষ অথর্ব একটা নির্বাচন কমিশন। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে আসছি। হাজার হাজার ছাত্র জনতা এখানে বসে আছে, দরকার হলে লক্ষ কোটি ছাত্র জনতা এখানে চলে আসবে। আপনাদের সাবধান করে দিলাম, আপনাদের স্বভাব চরিত্র পরিবর্তন করেন, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ। শেষ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। যারা বক্তব্য দিবেন সময়ের দিকে খেয়াল রাখবেন, 2 থেকে 3 মিনিটের ভিতরে বক্তব্য শেষ করবেন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক রাব্বি হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। 5ই আগস্ট পূর্ববর্তী ফ্যাসিস্ট, বিগত ফ্যাসিস্টের 17 বছরের নির্মম নির্যাতন এর মুখে যখন মানুষের মুখের ভাষা, মানুষের বাক স্বাধীনতা নষ্ট হয়ে গেছিল, তখন একমাত্র প্রতিবাদ করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং Bangladesh বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল। 5ই আগস্ট পরবর্তী সময় আমরা ভেবেছিলাম যে একটা সুন্দর Bangladesh পাবো, কিন্তু না, এই গুপ্ত বাহিনী যখন 5ই আগস্ট পূর্ববর্তী আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী লীগের লুঙ্গির নিচে ছিল, তখন তারা 5ই আগস্ট পরবর্তী সময় তারা সেখান থেকে বের হয়ে এসে এখন তারা বিভিন্ন ভাবে এবং মব সৃষ্টি করে, তারা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে ইঞ্জিনিয়ারিং সিস্টেম চালু করে, তারা সেই ফ্যাসিস্টের আমলে যে ইঞ্জিনিয়ারিং সিস্টেম ছিল তারা সেই কৌশলকে অবলম্বন করে এখনো সব জায়গায় পার পেয়ে যেতে যাচ্ছে। কিন্তু বন্ধুগণ, আমরা এই ইঞ্জিনিয়ারিং সিস্টেম আর হইতে দিব না। আপনাদের আমাদের এই বিনয়ী স্বভাব, বিনয়ী ভাবকে আপনারা দুর্বলতা মনে করেছেন, কিন্তু এখন আর কোনো বক্তব্য না, এখন কাজে আমরা প্রমাণ করে দিব যে আমরা কি পারি আর কি পারবো না। তো তাই বন্ধুগণ, আপনাদের বলতে চাই যে আপনারা এই নির্বাচন কমিশনকেও বলতে চাই যে আপনারা কোন দলের পক্ষপাতদুষ্ট হয়ে এই ইঞ্জিনিয়ারিং সিস্টেমকে সাপোর্ট করবেন না, আপনারা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে। Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান রুবেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা আমার, দীর্ঘ 17 বছরের বেশি সময় আমরা একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। এই আন্দোলনের ফলাফল স্বরূপ এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এই হাসিনা সরকার পালালেও তার দোসরদের ষড়যন্ত্র আজও থেমে নেই। এই স্বৈরাচারী হাসিনা সরকারের দোসররা এবং রাজাকাররা মিলেমিশে আজ ভোটিং ইঞ্জিনিয়ারিং এর চেষ্টা করতেছে। আপনারা জানেন, পোস্টাল ব্যালট ভোট নিয়ে তারা নির্বাচন কমিশনকে বিভিন্ন রকম অনিয়মের জন্য প্রেশার দিচ্ছে। আমি নির্বাচন কমিশনকে একটি কথা বলতে চাই, আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, আপনারা ভোট নিয়ে কারো চাপে পড়ে কোনো অনিয়মের আশ্রয় নেবেন না। আপনারা যদি কোনো অনিয়মের আশ্রয় নেন, Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্র সমাজকে সাথে নিয়ে আপনাদেরকে রুখে দিবে। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা আমার, 5ই আগস্টের আগে আমাদের সকলের নামে মামলা আছে, আপনারা জানেন। আমাদের মামলাগুলো কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। আজকে থেকে 12 তারিখ পর্যন্ত আমরা যদি রাজপথে না থাকি, আমাদেরকে আবারও কারাগারে যেতে হবে। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা আমার, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদেরকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত রাজপথে থেকে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ধন্যবাদ সকলকে।
দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে রয়েছে নির্বাচন কমিশনের ঠিক সামনে এবং নির্বাচন কমিশনের সামনে ছাত্র দলের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু তাদের যে দাবি রয়েছে সেই দাবির প্রেক্ষিতে তারা কিন্তু এখানে অবস্থান কর্মী পালন করছেন এবং এই অবস্থান কর্মসূচিতে আমরা যেমনটি দেখতে পাচ্ছি কেন্দ্রীয় নেতাকর্মী সহ তৃণমূল নেতাকর্মী যারা রয়েছেন সবাই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
প্রিয় উপস্থিতি, আমাদের সেই অবস্থান কর্মসূচি সকাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত চলছে। Bangladesh এর জাতীয়তাবাদী ছাত্র দলের যেসব নেতাকর্মীরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তারা এখন পর্যন্ত কেউ ঘরে ফিরে যায়নি এবং আমরা স্পষ্টভাবে বলতে চাই,
দর্শক, যে কোনো খবরাখবর সবার আগে পেতে গ্লোবাল টেলিভিশনের সঙ্গে থাকুন এবং আমরা আবারও গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচার আপনাদেরকে যুক্ত করবো নির্বাচন কমিশনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে। সে পর্যন্ত গ্লোবাল টেলিভিশনের সঙ্গে থাকুন।
আমাদের যে দাবি, আমাদের দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত।